সম্মানীয় দর্শক, আয়কর রিটার্ন ফাইল বা ট্যাক্স ফাইল যেটাকে বলি আমরা, ট্যাক্স রিটার্ন নেওয়ার জন্য আয়কর রিটার্ন ফাইল করতে হয়। যারা বড় বড় ব্যবসা করেন বা যাদেরকে ট্যাক্স পে করতে হয় সরকারের খাতায়, তাদের জন্য ফাইল করতে হয় প্রত্যেক বছর আয়কর রিটার্ন নেওয়ার জন্য বা ট্যাক্স টিডিএস রিটার্ন নেওয়ার জন্য। এই আয়কর রিটার্ন ফাইল থেকে ঝামেলা পেতে অর্থ দপ্তর গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল, ভারতীয় অর্থ দপ্তর। আর আয়কর রিটার্ন ফাইল করার দরকার নেই, একটা ফর্ম ফিল আপ করলেই কেল্লা ফতে। অর্থাৎ একটি মাত্র ফর্ম ফিল আপ করলেই আয়কর মতো গুরুত্বপূর্ণ রিটার্ন, আয়কর রিটার্নের মতো কঠিন কাজ, ঝঞ্ঝাট ঝামেলাযুক্ত কাজ আয়কর রিটার্ন ফাইল করা অনেকেই করতে চান না। অনেকেই আয়কর রিটার্ন ফাইল করতে চান না, কারণ এতে প্রচুর ঝামেলা রয়েছে, ঝঞ্ঝাট রয়েছে। যে কারণের জন্য এই ঝামেলা থেকে বা ঝঞ্ঝাট থেকে মুক্তি দিতে ভারতীয় অর্থ দপ্তর একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেন, সেটা হলো আর আয়কর রিটার্ন ফাইল করতে হবে না, একটা ফর্ম ফিল আপ করলেই আপনার হয়ে যাবে। অর্থাৎ আয়কর রিটার্ন ফাইলের জন্য সমস্ত ঝামেলা থেকে আপনি মুক্তি হয়ে যাবেন। তবে এই পদ্ধতি বা গুরুত্বপূর্ণ এই পদক্ষেপ সকলের জন্য নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে কাদের জন্য এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন ভারতীয় অর্থ দপ্তর। আপনি মনে করছেন আপনার ক্ষেত্রে এটি হয়তো প্রযোজ্য হবে, নাও হতে পারে। আপনি কি সেই আওতায় পড়বেন বা সেই নিয়মের মধ্যে পড়বেন? যদি পড়েন তাহলে আপনি পাবেন। তবে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে বিশেষ এই সুবিধা কাদের জন্য রয়েছে। আয়কর রিটার্ন ফাইল থেকে ঝঞ্ঝট বা মুক্তি দিতে অর্থ দপ্তর চালু করলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একটি ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনি সমস্ত ঝঞ্ঝট থেকে মুক্তি হয়ে যাবেন। কাদের জন্য এই নিয়ম চালু হচ্ছে তার বিস্তারিত আপডেট অবশ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং বেশ কতগুলো শর্তও রয়েছে যাদের জন্য চালু করা হচ্ছে, তাদের ক্ষেত্রে বেশ কতগুলো শর্ত রয়েছে। চলুন সমস্ত আপডেট দেখে নিই, আর দেরি নয়। গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারতীয় অর্থ দপ্তরের, চলুন দেখে নেই। দেখুন, বলা হচ্ছে আয়কর রিটার্ন ফাইলের আর ঝঞ্ঝাট নেই, আয়কর রিটার্ন থেকে ছাড় পেতে পূরণ করুন এই ফর্ম। ভারত সরকার প্রবীণ নাগরিকদের সুবিধার্থে আয়কর আইনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। নতুন নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী নির্দিষ্ট কিছু নাগরিককে তার আয়কর রিটার্ন ফাইল করতে হবে না। এই পদক্ষেপের লক্ষ্য হলো প্রবীণদের আয়কর সংক্রান্ত প্রক্রিয়া সহজ করা এবং তাদের উপর থেকে বোঝা কমানো। আসুন এই নিয়ম এবং সুবিধাগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক এবং জেনে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকার প্রবীণ নাগরিকদের জন্য আয়কর রিটার্ন দাখিলের নিয়মে স্বস্তি দিয়েছে, তবে বেশ কতগুলো শর্ত রয়েছে। এখন জেনে নেব সেই শর্তগুলো কি রয়েছে। বয়স, নাগরিকের বয়স পঁচাত্তর বছর বা তার বেশি হতে হবে, তা না হলে এই নিয়মের আওতায় আপনি পড়বেন না। আয়ের উৎস, আয় শুধুমাত্র পেনশন বা সুদ থেকে হতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট, পেনশন এবং সুদের আয় এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আসতে হবে। অর্থাৎ যে ব্যাংকে পেনশন রয়েছে সেই ব্যাংকে যদি স্থায়ী আমানত বা অন্য কোনো সঞ্চয় থাকে, সেখান থেকে যে সুদ অর্জিত হয় তবেই এই ছাড় পাওয়া যাবে। অর্থাৎ তিনটি শর্ত, গুরুত্বপূর্ণ শর্ত রেখেছে। দেখুন, আপনার বয়স পঁচাত্তর বছর তার বেশি হতে হবে, আয়ের উৎস পেনশন এবং সুদ থেকে আসতে হবে এবং পেনশন সুদের অ্যাকাউন্ট যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট যেন পেনশন আসে এবং স্থায়ী আমানত থেকে যে সুদ সেটা যেন আসে সেই ব্যাংক অ্যাকাউন্টে। গুরুত্বপূর্ণ সুবিধা আপনি পেয়ে যাবেন। কখনোই ছাড় পাওয়া যাবে না। দেখুন, পঁচাত্তর বছরের বেশি বয়স হওয়া সত্ত্বেও এই ছাড়ের সুবিধা পাবেন না কারা কারা? অর্থাৎ যারা যারা পঁচাত্তর বছর বেশি বয়স হয়ে গেছে তবুও সুবিধা পাবেন না এমন লোক রয়েছে। যেমন যদি পেনশন এবং সুদের আয় ভিন্ন, অন্য কোনো টাকা ব্যাংকে আসে, তাহলে আপনি এই সুবিধা পাবেন না। যদি পেনশন এবং সুদ ছাড়া অন্য উৎস থেকে আয় থাকে, যেমন বাড়ি ভাড়া, মূলধনী লাভ বা ব্যবসা, আপনি এই সুবিধা পাবেন না। যদি আয়ের উৎস একাধিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হয়ে থাকে, তবেও আপনি এই সুবিধা পাবেন না। কিভাবে কাজ করবে? প্রথমে বলে দিই, ফর্ম বারো বিবিএ জমা করতে হবে। যোগ্য প্রবীণ নাগরিক যাদের ক্ষেত্রে প্রযোজ্য তারা অবশ্যই বারো বিবিএ ফর্ম পূরণ করে জমা দিতে হবে। আর এই ফর্মে তাদের পেনশন এবং সুদ থেকে হওয়া যে আয়ের সমস্ত বিবরণ থাকবে। ব্যাংকের দায়িত্ব, ফর্মটি পাওয়ার পর ব্যাংকে গ্রাহকের মোট আয় গণনা করবে। এরপর আয়কর আইনের ধারা এইটটি সি থেকে এইটটি you পর্যন্ত প্রযোজ্য হবে এবং রিবেট এবং বিবেচনা করে মোট গ্রহণযোগ্য আয় নির্ধারণ করবে। ট্যাক্স কর্তন, ব্যাংক প্রয়োজনীয় ট্যাক্স কেটে বা টিডিএস কেটে সরকারের কাছে জমা দেবে। একবার ব্যাংক এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করলে এই প্রবীণ নাগরিককে আর আলাদাভাবে আয়কর রিটার্ন ফাইল করতে হবে না। এখন জেনে নেব কি কারণে এত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকার এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো প্রবীণ নাগরিকের জীবনযাত্রা সহজ করা। অনেক প্রবীণ নাগরিকের জন্য অনলাইন আয়কর রিটার্ন ফাইল করার প্রক্রিয়াটি বেশ জটিল এবং সময় সাপেক্ষ। তাদের প্রায় ট্যাক্স এবং কনসালট্যান্ট বা অন্য কারোর সাহায্যের প্রয়োজন হয়। এই নতুন নিয়মের ফলে যাদের আয় শুধুমাত্র পেনশন এবং সুদ থেকে হয় তাদের আর এই ঝামেলার দিকে যেতে হবে না। সেই জন্য সরকার নিয়ে নিল গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতীয় অর্থ দপ্তর প্রবীণ নাগরিক যে সমস্ত শর্তগুলো বলা হলো সেই শর্তগুলোর আওতায় পড়লেই তাদের জন্য বিরাট সুবিধা। আয়কর রিটার্ন ফাইল আর করা দরকার নেই, তারা ছাড় পেয়ে যাচ্ছেন আয়কর রিটার্ন ফাইল থেকে একমাত্র একটা মাত্র ফর্ম পূরণ করলেই। গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।